সরকার সংবিধান লঙ্ঘন করেছেন।
ভাই কি আওয়ামী লীগকে কি এই ভোটে চাচ্ছেন কিনা?
না, আমি আমি বলি নাই।
আচ্ছা, কারণ
কেন চাবো? কিন্তু আপনি কি ওই ভোটারদেরকে গণভোটে অংশ নিতে বাধা দিতে পারবেন?
হ্যাঁ, না
পারবেন না তো। প্রথমত এই সরকার সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, সংবিধানের একশো ছয় ধারায় রেফারেন্স নিয়েছেন এবং সংবিধানের আলোকেই বৈধতা নিয়েছেন। তাদের কাজ ছিল একশো আশি দিনের মধ্যে নির্বাচন আয়োজন করা, কিন্তু সেটা তারা করেন নাই। করেন নাই মানে এই সরকার সংবিধান লঙ্ঘন করেছেন। সংবিধান লঙ্ঘন করলে বা সংবিধান নিয়ম লঙ্ঘন করলে এটার জন্য সংবিধানে আইন আছে, সেই আইন অনুযায়ী হয় বিচার হবে, না হলে পরবর্তী সংসদ এই লঙ্ঘিত বিষয়টিকে বৈধতা দান করবে।
এই বক্তব্যটি ডক্টর রেজাউল করিম আমাকে বেশ কয়েক মাস আগেই বলেছিলেন যে বিচার হতে পারে।
এখন আসেন, এখন আসেন, এখন আসেন, আমি জিনিসটা বলি, তাদের স্ববিরোধিতাটা কোন জায়গায়? যে সরকার নির্বাচিত হয়েছিল দুই হাজার চব্বিশে, সেই সরকারের মেয়াদ হবে পাঁচ বছর। ওনারা এখন যেই সরকার পলায়ে গেছে, পালানোটা মেনে নেয়, কিন্তু মেয়াদটা চায়। ওনারা পালিয়ে গেছে, ওনাদের আসেন আমরা বসে পড়ছি, ওনারা যেদিন যাইতো আমরা সেদিন যাইব। ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন? মানে আপনি একটা গাড়ি খালি পেয়েছেন, গাড়ির মালিক চলে গিয়েছে কোথাও, আপনি গাড়ির সিটে বসে পড়েছেন, কারণ গাড়ির রুট পারমিট আছে পাঁচ বছরের, ওই ওই মালিকের নামে আছে, তো ওই মালিক তো পালিয়ে গেছে। আপনি বলছেন না পাঁচ বছর মেয়াদ তো আছে, এটা আমি পাঁচ বছর চালাবো। এই পাঁচ বছর ইস্যু হয়েছিল তো আগের সরকারের জন্য, যারা যেভাবে নির্বাচন করুক, একটা নির্বাচন করেছিল।
জি,
ওনাদের প্রবলেমটা কোথায় বুঝতে পারছেন? এবার প্রবলেমটা হচ্ছে গাছের মালিক পালাইয়া গেছে, আঙ্গুর ফল রহিয়া গেছে, আঙ্গুর আমার, এটা গাছের মালিক যতদিন খাইতো আমি ততদিন খাবো। এবং এরকম একটা স্লোগানও কিন্তু খুব মজার, এটা আমি লক্ষ্য করেছিলাম, এটা নিয়ে আমার খুব আপত্তি আছে স্লোগানটা নিয়ে। বহুত দিন হাইও আর নো হাইও, তুমি অনেক খেয়েছো আর খেও না। আর খেও না মানে কি? এটা কি খাওয়া খাওয়ার জায়গা? বহুত দিন খেয়েছো, তুমি পালিয়ে গিয়েছো, এটা হওয়ার কথা ছিল। কিন্তু এইখানে একটা অদ্ভুত নিয়ম চালু করার চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে যে ছিল পদে সে পদত্যাগ করেছে, চলে গিয়েছে, আসন শূন্য করে দিয়েছে, সরকার নাই, স্পিকার নাই, কিন্তু মেয়াদ আছে। এটা কি হয়?
সেটি প্রশ্ন, এটি কি আসলে থাকতে পারে কিনা?
এখন এখন যদি কেউ এই কাজটা করে যে একশো আশি দিন পার করে দিয়েছে সংসদের, মানে সংবিধানের নিয়ম অনুযায়ী, এইটা না পার করলেই তো হইতো। কেন করলো? করলো হলো সংস্কার করবে, দেশে সবকিছু ঠিক করে ফেলবে, এরকম একটা মানসিকতা থেকে। কিন্তু এখনো এসে তারা কিন্তু ঐকমত্যে নাই। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন, এই রাজনৈতিক দল যারা ছিল তারা কিন্তু এই ঐকমত্য কমিশনের কো চেয়ারম্যান চলিয়ে গিয়েছেন, চেয়ারম্যান সাহেব আছেন যিনি একই সঙ্গে প্রধান উপদেষ্টা, এবং তার কাছে এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত চলে গিয়েছে, তিনি একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। এখনো কিন্তু রাজনৈতিক দলগুলো ঐকমত্যে আসতে পারে নাই। আপনারা ঐকমত্যে আসতে পারেন না, কিন্তু জনগণকে আপনাদের ঐক্যহীনতার মধ্যে ভোট দিতে বলছেন।
না, ধন্যবাদ। আমি তুষার ভাই দুটো বিষয় বলতে চাচ্ছি।
ভাই কি আওয়ামী লীগকে কি এই ভোটে চাচ্ছেন কিনা?
না, আমি আমি বলি নাই।
আচ্ছা, কারণ
কেন চাবো? কিন্তু আপনি কি ওই ভোটারদেরকে গণভোটে অংশ নিতে বাধা দিতে পারবেন?
হ্যাঁ, না, যারা
পারবেন না তো। ফলে ওরা যদি এসে না মেরে দেয়, আপনি আপনি সেটা কি করে বন্ধ করবেন?
হ্যাঁ না সেটাই প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের যারা এই পনেরো বছর তারা দেশ পরিচালনা করতে গিয়ে তৃণমূল পর্যন্ত কিন্তু তারা কারাপশনের সাথে জড়িত হয়ে গেছে এবং অনেকের বিরুদ্ধেই কিন্তু বিভিন্ন ধরনের মামলা রুজু হয়েছে, বিচার কার্যক্রম অব্যাহত আছে। হ্যাঁ, অবশ্যই একজন নাগরিক তার ভোটাধিকার প্রয়োগ করবে, সেটা তো স্বাভাবিক এবং সেটা করতেই পারে। কিন্তু আসলে আওয়ামী লীগের ইতিহাসে কোনোদিন গণতন্ত্র আর আওয়ামী লীগ একসাথে চলেনি, কারণ আওয়ামী লীগ নিজের দলটাকেই নিজেরা হত্যা করেছে বাকশাল কায়েম করার মাধ্যমে। পরবর্তীতে তাদের পুনর্জন্ম যদি বলেন তাহলে সেটাও কিন্তু পরবর্তীতে অন্য দলের হাতে হয়েছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ আর গণতন্ত্র একসাথে চলে, বরং তারা বরাবরই এক নায়কতন্ত্র, সেই পথটা might is right one man showing এর পথটাকেই শেখ মুজিবুর রহমানও বেছে নিয়েছে এবং তার কন্যাও সেটাকেই বেছে নিয়েছে। সুতরাং আমরা মনে করি বর্তমানে আজকে যারা, এবং আওয়ামী লীগের রাজনীতির সবচেয়ে বড় খারাপ দিক যেটি ছিল সেটি হচ্ছে দুর্নীতি এবং দুঃশাসন আর আধিপত্যবাদী শক্তির সাথে থেকে তারা আমাদের রাষ্ট্রের সকল অধিকারগুলোকে, জনগণের অধিকারগুলোকে তারা কেড়ে নিয়েছে।
জি
সুতরাং ইনসাইড ইন our politics আমাদের দেশে রাজনৈতিক দলগুলোর হবে। আমরা মনে করি এখনো আমরা যারা আছি তারা সেই রাজনীতি করবে, কোন আধিপত্যবাদী শক্তি অথবা অন্য কোনো দেশের ব্লেসিং নিয়ে জনগণের উপরে তাদের শাসন ক্ষমতা প্রয়োগের সুযোগটি তারা গ্রহণ করবে
জি রেজা ভাই, আমার প্রশ্ন ছিল আসলে পিআর নিয়ে আসলে জামায়াতের অবস্থান কি, বক্তব্য কি এখন?
না। আমরা তো আমরা তো বলেছি, প্রথম কথা হচ্ছে আমাদের যতগুলো বক্তব্য আমরা যুক্তি দিয়ে কিন্তু পেশ করেছি। আমরা পিআর কেন চাই, পৃথিবীর অন্য জায়গায় পিআর হওয়ার কারণে কি কি লাভ হয়, আমরা সেগুলো তুলে ধরবার চেষ্টা করেছি।
কিন্তু সেই পিআরটা কিভাবে হবে আসলে এখন?
প্রত্যেকটা জিনিসের পজিটিভ নেগেটিভ দিক আছে, কিন্তু প্রথম কথা হচ্ছে যে পিআর যখন এই শব্দটাই আমরা বলেছি তখন সবচেয়ে বেশি এটাকে তুলে ফেলে দেওয়া হয়েছে, যেটা নেগলেক্ট করা হয়েছে, এটা তাচ্ছিল্য করা হয়েছে, যেটা কেয়ারটেকার সরকারের সময় বিএনপিও করেছিল।
আসনের ভিত্তিতে নাকি ভোটের?
কিন্তু এখন সেই পিআর পদ্ধতি উচ্চকক্ষে কিন্তু অলরেডি এসে দাঁড়িয়ে গেছে। তার মানে হলো পিআর বিএনপি বুঝে না বলছিল না, খুব ভালো করেই বুঝেন এবং সেটি আলোচনা হয়ে উচ্চকক্ষে এসেছে, নিম্নকক্ষে আসে নাই।
নিম্নকক্ষে তো নেই,
আমরা জনগণের সেই দাবি নিয়ে আমরা আছি, এবার না হোক হয়তো পরে হবে, কিন্তু পিআর আমরা বুঝি না, এটা নতুন একটা জিনিস, এটা কিভাবে হবে, এটা খায় না ঘুমায়, সেই জায়গা থেকে তো অন্তত জামাত ইসলামের দাবি, আমাদের দাবি একটি অংশ তো অবশ্যই পূরণ হয়েছে, কারণ উচ্চকক্ষে পিআর আমাদের যে দাবি ছিল সেটি হয়তো পূরণ হতে যাচ্ছে।
সেটা আপনি পূরণ হয়েছে। জি।